সালামু আলাইকুম, রোমানা জামদানির পক্ষ থেকে আমি শহীদ ভাই আজকে আপনাদের জন্য লেহেঙ্গার কালেকশন নিয়ে আসছি। হ্যাঁ, অনেক সুন্দর কালেকশন। আর প্রথমেই আপনাদেরকে আমরা লেহেঙ্গাটা বাদ দিয়ে টপসটা দেখাচ্ছি, যেটা অনেক সুন্দর টপস, পিছনে সামনে কাজ হবে, দুই হাতায় কাজ হবে। এই যে দেখেন কাজগুলো। আর ওড়নাটা হবে আপনার পাঁচ হাত। এই যে দেখেন অনেক বড় ওড়না হবে। আপনারা অনেকেই আমাদেরকে বলতেছেন যে ভাই ওড়নাগুলো ছোটো হয়, এটা করলাম আপনার পাঁচ হাত আছে, এর চেয়ে বড় ওড়না আর হয় না। আর এটার কালেকশনটা আমি একটু আপনাদেরকে দেখাই। এটার এই যে দেখেন কাজগুলো দেখেন, একদম খুব সুন্দর কাজ, একটু ধরে ধরে দেখায় দাও। হ্যাঁ, এই দেখেন অনেক সুন্দর, যত মোটা হোক আর যত হ্যাংলা হোক সব ধরনের ওনাদের মাঝে হবে। এবং বডিতে ব্লাউজ পিসটাও সেটিং হবে, ব্লাউজ পিসটা অনেক বড় আছে, যেটা টপস বলি আমরা, এটা বড় হবে। আর এই ধরনের লেহেঙ্গা আপনার মোটামুটি যেখান থেকে কিনতে যান আশা করি আপনার দশ হাজার এগারো হাজার টাকা প্রাইস। আমরা ওই দামে বেচতে পারবো না, বেচবো না, আপনাদের জন্য আমরা প্রাইস কমায় দিচ্ছি। আর এটা হলো আপনার সম্পূর্ণ স্টোন, একটু দেখাই দিও তো, স্টোন, স্টোনের লেহেঙ্গা, স্টোনের লেহেঙ্গা। আর এটা হলো আপনার কালারটা হবে আপনার চকলেট কালার, এটা মেরুন না, মেরুনও আমরা দেখাবো ভিডিওতে, সমস্যা নাই। আর এটা হলো আপনার can can, এই যে can can, খেয়াল করে দেখেন প্রতিটা আপনার লেহেঙ্গার কালেকশন আমরা আপনাদেরকে দেখাবো। হ্যাঁ, আরেকটা লেহেঙ্গা আমি একটু দেখাই, এর আগে আমাদের ভিডিওতে পান নাই। এই যে দেখেন কালো, কালোতে আপনার সিলভার স্টোন, আপনাদের জন্য আমরা অনেক চিন্তা ভাবনা করে নিয়ে আসছি। এই যে কালো লেহেঙ্গা, এটা হলো আপনার নিচেটা হলো ভেলভেট, এটা হলো অর্গানজা। এই যে অর্গানজার উপরে লেহেঙ্গা আমরা আপনাদের জন্য নিয়ে আসছি কালোতে সিলভার স্টোন। আর এটাও আপনার can can সহ, এই যে can can. আর এটা টপসটা হবে আপনার অর্গানজার উপরে। এই যে এটা হলো উন্নাটা, এই যে উন্নাটা খুব সুন্দর লাগবে দেখেন। আর এটা হবে আপনার টপস। একটা জিনিস যদি দাম দিয়ে নিয়ে পড়তে না পারেন তাহলে তো আর কিনে দরকার নাই। এই দেখেন এগুলো হলো আপনার টপস, অনেক বড় হবে, আপনি যত মোটা হন টপসগুলো আপনার হবে। এই দেখেন দুই হাতা হবে, আর এই পিছনে সামনে দুই দিকে কাজ হবে আর এই দুই হাতে হবে। আপনি যে কোনো সাইজের মোটা হোক চিকন হোক হোক আপনার স্বাস্থ্য ভালো থাকলেও আর হ্যাংলা পাতলা থাকলেও আপনাদের এই ধরনের কালেকশনগুলো গিয়ার বেশি পড়তে পারবেন। আর আমাদের যোগাযোগের ঠিকানা রয়েছে আপনার দুই বাই আটচল্লিশ Romana Jamdani house, Karnaphuli market, WhatsApp, Facebook, YouTube. Price হবে চার হাজার পাঁচশো টাকা। চার হাজার পাঁচশো টাকা অনেক সুন্দর একটা লেহেঙ্গা পেয়ে যাবেন, অর্গানজা আর ভেলভেট। যে দুইটা দেখাইছি এই দুইটার ভিতরে আরও কালার ডিজাইন আছে, দিতে পারবো। হ্যাঁ, এগুলো আপনাদের জন্য আমরা দেখে দেখে ঈদ কালেকশন করতেছি। আসসালামু আলাইকুম।